তো hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো আজকের ভ্লগটা হচ্ছে আমার জন্মদিনের ভ্লগ। আর দেখতে পাচ্ছ রাত্রে বেলা উঠিয়েছিল আমাকে বারোটার সময়, দিয়ে কেক কাটানো করাচ্ছে। আর তার আগে না আমাদের দুজনের মধ্যে ঝামেলা হয়ে গেছিলো, তো আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর দেখছি বারোটার সময় তুলেছে, দিয়ে উঠিয়ে একটা গিফট দিয়েছে। গিফটটা হলো আমাকে একটা হারমোনিয়াম গিফট করেছে, আর এই কেকটা নিয়ে এসে। আর কেকটার উপরে কি সুন্দর হ্যাপি বার্থডে বউ লিখেছে, তারা তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। তো তারপরের দিন সকালে উঠে ঘর টর বাগিয়ে নিচ্ছি, তারপর মুখ ধোবো, চা খাবো। তো চলো ঘরটা বাগিয়ে নিই। তো মাঝে মাঝে এখানে নিচেও শুই, আর কোনো কোনো দিন উপরেও শুই। যেদিন খুব গরম লাগে সেদিনও উপরে চলে যাই শুতে দুজন মিলে, নইলে নিচেই বেশিরভাগ শুই। তো ঘরটা বাগিয়ে নিই, তারপর তোমাদেরকে হারমোনিয়ামটা দেখাচ্ছি খুলে। এই যে এই হারমোনিয়ামটা আমাকে গিফট করেছে। আর সত্যি আমি না জানতাম না ও হারমোনিয়াম দেবে বলে। কবেই যে গেছে নিজেই কিনে নিয়ে এসছে, সেটাও আবার লুকিয়ে রেখেছিল কোথায় জানি না। তো ঘরটা গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো আজকে ব্রেকফাস্ট করব। ছোলা কলা সেদ্ধটাকে হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি মুড়ির সাথে খাওয়ার জন্য, আর চাও হয়ে গেছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে মশলা টশলা সব জোগাড় হয়ে গেছে। তো তারপরে আমি মুড়ি খেতে বসে পড়লাম। মুড়ি খেয়ে পর এখন যাব স্নান করতে। আর আজকের মাংসটা রান্না করবে মাই। তো তারপরে স্নান টান সেরে পর উপরে ধূপ টুপ দেখাবো, তারপর নিচে যাবো। আর আজকে রান্না করেছে মা। আর এই যে মনা এসছে দেখা করতে, দাদা দিয়েছে এই চকলেটের বক্সটা। তো খাবার টাবার খেয়ে এবার একটু ঘুমিয়ে গেছিলাম। আর এতই ওয়েদার খারাপ এখন, প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে।
তো মাঝে মাঝে ভাবি যে একটু বাইরে থেকে যাব, কিন্তু ওই যে যেদিনই ভাবি সেদিনই বৃষ্টি আর বৃষ্টি। আমার নামটা বৃষ্টি হলেই কি, আমার বৃষ্টি ভালো লাগে না একদম। মাঝে মধ্যে বৃষ্টি হলে ঠিক আছে, কিন্তু প্রত্যেক দিন বৃষ্টি প্রচুর বিরক্ত লাগে। তো যাই হোক, তো এত বৃষ্টিতে তো বেরোতে পারিনি, তাই শুভম খাবার পাঠিয়ে দিয়েছিল। আর দিদি গেছিলো বাঁকুড়া কিছু কাজের জন্য, তো সেখান থেকে কুর্তি, প্লাজো প্যান্ট এনে দিয়েছে। তো এই ছোট্ট ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।